যুবক, তোমাদের পায়ে হাত রাখি, হাত জোর করে বলতেছি, একটু ভাবো, তুমি যে নিজেকে মুসলমান বলো, ইসলামের রং তোমার ভিতরে কতটুকু? আমি দুনিয়া নিয়ে আলোচনা করতে চাই না। আমি জানি দুনিয়ায় যৌবনের তোমার বড় দাম আছে, বড় ভ্যালু আছে। নাইলে চব্বিশ তারিখে তোমার চোদ্দ তারিখে তোমার ফুলের আশায় কেউ দাঁড়ায় থাকতো কেন চাঁদপুরে? অনেকজন চোদ্দ তারিখে তোমার হাতের একটা ফুল পাওয়ার আশায় সারাদিন দাঁড়ায় থাকে, ঠিক না? মনে হয় বোঝে না, ফিডার খাইতেও বোঝে না। হুম, আমি জানি তোমার যৌবনের ভ্যালু আছে, কিন্তু আমি দুনিয়া নিয়ে আলোচনা করতে চাইতেছি না। যে আল্লাহ তোমার ভিতরে যৌবন ভরা দিছে, আজকে তুমি যৌবনের কারণে আকর্ষণের পাত্র, তুমি পরিচিত, তুমি আকর্ষণের পাত্র। যে আল্লাহ তোমার ভিতরে যৌবন ভরা দিল, যে আল্লাহ তোমাকে যৌবনের ফুল তোমার ভিতরে ফুটায় দিল, দুনিয়ার ফুল আর কতটুকু আকর্ষণের পাত্র হয়? একদিনেই সকালে নিলে বিকাল পর্যন্ত মুরঝায়া যায়। মুরঝায়া বোঝেন কি? শুকায়া যায়, বিকালে পাপড়ি গুলা ছেড়া যায়। তোমাকে আমাকে তোমাকে যে যৌবন দিয়ে আল্লাহ ফুটাইল, আমি ওই আল্লাহর কথা বলতে চাইতেছি। পুরুষকে যে পুরুষত্ব দিয়ে আল্লাহ ফুটাইল, নারীকে যে নারীত্ব দিয়ে আল্লাহ ফুটাইল, আমি ওই আল্লাহর কথা বলতে চাইতেছি। যে মুসলমান তো বটে, কিন্তু রং কতটুকু? কেননা ইসলামের রং ছাড়া তো আমি আল্লাহর কাছে আকর্ষণের পাত্র হব না। দুনিয়ায় হইতে পারি বটে, মানি আমি দুনিয়ায় তুমি হইতে পারো আকর্ষণের পাত্র, হতে পারে রূপসীর রূপের চর্চা চলতে পারে ইসুলিতে বা চাঁদপুরে, মানি আমি যুবকের যৌবনের চর্চা গলি গলি চলতে পারে, মানি। কিন্তু আমার বিষয় এটা না, আমার বিষয় হলো আল্লাহর কাছে তুমি পরিচিত কতটুকু। একটু ভাবো, যিনি যৌবন দিয়া সাজাইলেন, যিনি পুরুষকে পুরুষত্ব দিয়া সাজাইলেন, যিনি নারীকে নারীত্ব দিয়া সাজাইলেন, কতদিন এইখানে থাকবো বলেন? কতদিন? ডেলি তো দুনিয়া প্রমাণ দিতেছে, মাটি ডেলি প্রমাণ দিতেছে, প্রমাণ। চার থেকে পাঁচ লক্ষ মানুষকে ডেলি পেটে নেয়, ডেলি। সারা দুনিয়ায় চার থেকে পাঁচ লক্ষ লোক ডেলি মারা যায়।
ডব্লিউএইচওর ভিতরে যে ওয়েবসাইটে যে সার্চ দিয়া দেখেন, WHO চিনেন? হুম, বিশ্ব স্বাস্থ্য সংস্থা, ওর ওয়েবসাইটে যায় সার্চ দিয়া দেখেন ডেলি কত লক্ষ লোক মারা যায়, চার থেকে পাঁচ লক্ষ লোক। মনে হয় ওই কথাই সত্য হইতেছে। কোন একদিন আল্লাহ মালাকুল মউতকে জিজ্ঞেস করবে, মান বাকিয়া আলা যাহরিল আরদ, জমিনে কে বাকি? তো মালাকুল মউত বলবে, লা আলাল আরদি আহাদুন ইয়াদুব্বু, জমিনে বিচরণকারী কেউ নাই। আল্লাহ জানেন। ইল্লা আহলুস সামাওয়াত, আকাশওয়ালারা বাকি, ওয়া আনতাল হাইয়ুল্লাযী লা তামুত, আর আপনি চিরঞ্জীব। তো আল্লাহ জিজ্ঞেস করবে, আইনাল্লাযীনা কানু ইয়াঈশুনা ফি বুরুজিম মুশাইয়িদা, ওরা কোথায় যারা নিচ্ছিদ্র বেষ্টনীর ভিতরে বাস করত, যারা উঁচা উঁচা দেয়ালের ভিতরে বাস করত, যাদের চতুর্দিকে সদা সর্বদা সিসি ক্যামেরা বেষ্টিত ছিল, যারা মৌতকে কখনো স্বপ্নে ভাবত না, ওরা কোথায়? প্রতাপশালীরা কোথায়? তো মালাকুল মউত বলবে, ওদেরকে নিয়ে আসছি, আমার জন্য কোনো বাধা ছিল না, না ছিল, না আছে, না থাকবে। মালাকুল মউতের জন্য কোনো বাধা নাই, আছে নাকি? হ্যাঁ, শুধু সীমারেখা আসতে দেরি, উঠাইতে। কোরআনও বলে ওয়ালাউ ফি বুরুজিম মুশাইয়িদা, কত প্রতিরোধ তুমি দাঁড় করাবে, কত প্রতিবন্ধকতা তুমি সৃষ্টি করবে, দেওয়ালকে কত দূর উঁচা করবে, আকাশ পর্যন্ত। কোরআন তো এটাই বলে, আইনাল মাফার, বাগবে কোথায়? ইল্লা বিসুলতান, আমার রাজত্বের বাহিরে। লিল্লাহি মুলকুস সামাওয়াতি ওয়াল আরদ, আমি জমিনেরও আল্লাহ, আকাশেরও আল্লাহ।